দুপুরবেলা কল্যাণী থেকে তার ছোট ফিয়াট গাড়িটা নিয়ে বেরিয়েছিলেন ডক্টর সুরেশ্বর দেবগুপ্ত। এখন বিকেল হয়ে এসেছে। নসিগঞ্জে পৌঁছাতে আরো 10-15 মিনিট লাগবে। রাস্তায় যা অবস্থা তাতে কপাল ভালো থাকলে যাকে বলে প্রশস্ত দিবালোকে পৌঁছানো সম্ভব হলেও হতে পারে আর কি। তবে আলো কম হলেও কোনো অসুবিধা নেই, সঙ্গে টর্চ আছে তো। ডক্টর সুরেশ্বর দেবগুপ্তকে এ তল্লাটে সকলেই চেনে। তিনি একজন নামজাদা কৃষি বিজ্ঞানী। কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে MSc করে আমেরিকার ইন্ডিয়ান বিশ্ববিদ্যালয় থেকে কৃষি বিজ্ঞানে DSc করেন। ওদেশে দীর্ঘদিন অধ্যাপনাও করেছেন তিনি। আপাতত তিনি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণা বিভাগের প্রধান। তবে এছাড়াও তার সমাজসেবী বলে আরেকটি পরিচয়ও আছে। চাষের জমির উর্বরতা, উৎপাদন ক্ষমতা কিভাবে বাড়ানো যেতে পারে তা নিয়ে নদিয়া জেলার চাষিদের তিনি সবসময় উপদেশ দিয়ে সাহায্য করে থাকেন। এই কারণেই এই পণ্ডিত মানুষটিকে সকলে শ্রদ্ধা করে। আপাতত ডক্টর দেবগুপ্ত একটা গভীর সমস্যা নিয়ে উদ্বিগ্ন হয়ে আছেন। সমস্যাটা হলো একটি পোকা। মাজরা পোকার মতো এটা ফসলের ভয়ঙ্কর ক্ষতি করে থাকে, তবে অনেক বেশি তাড়াতাড়ি। খুব ছোট ছোট কালো কালো পোকা। বছর দুই হলো এদের অত্যাচার শুরু হয়েছে। এদের প্রথম দেখা যায় দক্ষিণ প্রশান্ত মহাসাগরের কতগুলি দ্বীপে। তারা যে কোত্থেকে সেখানে এসে উপস্থিত হয়েছিল তা কেউই জানে না। আর কয়েক বছরের মধ্যেই তারা পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। তারা যেখানেই দেখা দিয়েছে সেখানে শুধু ফসল নয়, গাছপালা, ঘাস, এক কথায় যা কিছু সবুজ সবই নিশ্চিহ্ন করে দিচ্ছে। কোথাও আবার ভয়াবহ দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে। ভারতবর্ষে এদেরই প্রথম দেখা যায় পাঞ্জাবে, তারপর বিহারে, এবার নদিয়ায় নসিগঞ্জের সুভাষ মণ্ডলের ধান খেতে সম্ভবত তারাই এসে গেছে। মজার ব্যাপার হচ্ছে এই পোকাগুলোর এখনো কোনো নাম দিতে পারেনি বৈজ্ঞানিকরা। তার কারণ অনেক চেষ্টা করেও এই পোকাগুলির একটিকেও মারা তো দূরহস্ত, ধরাই যায়নি। অদ্ভুত এদের ক্ষমতা, কোনো কীটনাশক ওষুধে এদের মারা যায় না, তা সে ওষুধ যত বিষাক্তই হোক না কেন। ফুট দশের মধ্যে কোনো মানুষ এলেই এরা চোখের নিমেষে মাটিতে পড়ে এত নিচে চলে যায় যে আর ধরা যায় না। টবে লাগানো গাছে এরা আসে না। রোবট পাঠিয়েও কোনো লাভ হয়নি। হয়তো সে যন্ত্রগুলোর মধ্যে কিছু না কিছু মানুষের গন্ধ থেকেই যায়। একমাত্র দূর থেকে টেলিফোন লেন্সে এদের ছবি তোলা গেছে। সেই ছবিগুলো থেকে এটুকু বোঝা গেছে যে তারা অপার্থিব নয়। এই ধরনের অন্যান্য পোকাদের সঙ্গে তাদের সামান্য হলেও মিল আছে। সুভাষ মণ্ডল আর নসিগঞ্জের চাষিরা এদের নাম দিয়েছিল কালো জিরে।
নসিগঞ্জে পৌঁছে ডক্টর দেবগুপ্ত দেখলেন যে তার সঙ্গে দেখা করার জন্য বহু লোক রাস্তার দুধারে অপেক্ষা করছে। তারা সবাই তাকে পঞ্চায়েত অফিসে নিয়ে গেল। অফিস ঘরে সবার জায়গা হলো না, কাজেই সকলে বারান্দায় আর তার সামনে মাঠের ওপর দাঁড়ালো। সবাই নিশ্চুপ। এতগুলো মানুষ অথচ কোনো গোলমাল নেই, শুধু কয়েকজন নিচু গলায় নিজেদের মধ্যে কথা বলছিলেন। বিকেলের পড়ন্ত আলোয় সবাইকে নিশ্চিন্ত আর বিষণ্ণ দেখাচ্ছিল। ডক্টর দেবগুপ্তের জন্য একটা চেয়ার এনে বারান্দায় রাখা হলো বটে, কিন্তু তিনি দাঁড়িয়েই রইলেন। সুভাষ মণ্ডল বললেন, ডাক্তারবাবু, এরা সকলেই চাষি, আশেপাশে 10টা গ্রাম থেকে এসেছেন। এরাও আপনার সঙ্গে কথা বলতে চান। আমাদের গ্রামে চাষিদের যে সর্বনাশ হচ্ছে তার হাত থেকে বোধহয় এরাও রক্ষা পাবেন না। তাই আমরা সবাই আপনার সঙ্গে কথা বলতে এই ভীষণ বিপদ থেকে কিভাবে বাঁচতে পারবো সেটাই জানতে চাই। ডক্টর দেবগুপ্ত বললেন, আগে আপনাদের এই গ্রামের অভিজ্ঞতার কথা শুনি, একটু জোরে বলবেন যাতে ওরা সবাই শুনতে পান। সুভাষ মণ্ডল বলল, আপনি তো জানেন ডাক্তারবাবু, আমাদের গ্রামে কালো জিরে ধরেছে। এই পোকা যে কি ভয়ঙ্কর তা বলে বোঝানো যাবে নি। আপনি এখানে আসবার পথে তো দেখেছেন যে মাত্র দিন দশেকের মধ্যে ক্ষেতের পর ক্ষেত কিভাবে নষ্ট হয়ে গিয়েছে। ফলন্ত ধান গাছগুলো মরে গিয়েছে, ক্ষেতের ধারে যত গাছ ছিল সেগুলো শুধু পোড়া কাঠের মতো কতগুলি ঝরছে। আমরা তো আজ না খেয়ে শুকিয়ে মরবার রাস্তায় এসে দাঁড়িয়েছি। আমাদের উদ্ধারের পথ আর কি নাই। কিন্তু যাদের ক্ষেতে এখনো সেই পোকা লাগেনি তাদের কি কোনো রকম ভাবে বাঁচানো যায় না? ডক্টর দেবগুপ্ত বললেন, পোকাগুলো কোথা থেকে এলো জানেন? না ডাক্তারবাবু, তা জানি না। তা পোকাগুলো মারবার কি কোনো চেষ্টা হয়েছে? হ্যাঁ হ্যাঁ হয়েছে ডাক্তারবাবু। বাজারে যত পোকা মারার ওষুধ ছিল সে সবই ব্যবহার করে দেখেছি, কিন্তু কোনো লাভ হয়নি। আচ্ছা, তা পোকাগুলো কি ওড়ে না মাটির উপর দিয়ে চলে? দেখেছি বেশ কিছু দূর থেকে হাজাকের আলোয় গাছের গায়ে কালো কালো দাগ, সেগুলো নড়ে চড়ে কখনো বাড়ে কখনো কমে। আসলে ওই দাগগুলো একটা নয়, অজস্র পোকার পিণ্ড। ডক্টর দেবগুপ্ত কিছুক্ষণ চুপ করে রইলেন। আপনারা বুঝতেই পারছেন যে শুধু আপনারা নন, পৃথিবীর সমস্ত মানুষ আজ ভীষণ বিপদের মুখে এসে দাঁড়িয়েছেন। এইভাবে চলতে থাকলে আর কয়েক বছরের মধ্যে তো ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেবে। বিদেশে টবে ধান গম লাগিয়ে কিছু সুরাহা করা হচ্ছে বটে, কিন্তু সে আর কতদিন?
বাঁচার একটিমাত্রই রাস্তা পোকাগুলোকে একেবারে নির্মূল করে দেওয়া। এর জন্যে যেভাবেই হোক কয়েকটা পোকা আমাদের ধরতেই হবে, নইলে গবেষণা করে এদের মরণাস্ত্র বের করা যাবে না। তবে এদের ধরা প্রকৃতপক্ষে অসম্ভব, কিন্তু সেই অসম্ভবকে সম্ভব করতে হবে আপনাদেরই। কিভাবে করবেন আমি জানি না, তবে করতে পারবেন আপনারাই, যারা মাটির কাছাকাছি আছেন। না হলে আপনারা সকলেই শেষ হয়ে যাবেন, আজ নয়তো কাল। বলুন, আপনাদের কোনো প্রশ্ন আছে? যতগুলো লোক জমায়েত হয়েছিল তাদের কারুর মুখে কোনো কথা বেরোলো না। একটু পরে ডক্টর দেবগুপ্ত বললেন, আপনারা আজ থেকে কাজে লাগিয়ে যান, চেষ্টা করুন যাতে একটা না একটা রাস্তা ঠিক বেরিয়ে আসবে। শুনেছি রাত গভীর না হলে পোকাগুলো বেরোয় না, কাজেই এখন কিছু সময় আছে আমাদের হাতে। আমি এখানে সারা রাত থাকবো। কাল সকালে আপনারা কতটা সফল হলেন বা কার কি প্রস্তাব আছে এ ব্যাপারে আমাকে জানাবেন। মনে রাখবেন, একটা পোকা, একটা পোকা পেলেও আমার চলবে, তাহলেই তাদের মারবার উপায় বের করতে পারবো। পঞ্চায়েত প্রধান আর অন্যান্য গণ্যমান্য গ্রামবাসীরা ডক্টর দেবগুপ্তকে অনেক অনুরোধ করলেন তাদের বাড়িতে গিয়ে বিশ্রাম নেওয়ার জন্যে এবং কিছু খেতে, কিন্তু তিনি রাজি হলেন না। সবাইকে বললেন, তোমরা বাড়ি থেকে চলে যাও, কিছুক্ষণ একা থাকতে চাই, দরকার আছে। আর এও বলে দিলেন, কাজ শুরু করবার আগে রাত ৯টায় সকলে যেন পঞ্চায়েত অফিসের সামনে জমায়েত হন। সবাই চলে গেলে পঞ্চায়েতের বারান্দার আলোয় নিচে চেয়ার টেনে বসে চিন্তা করতে লাগলেন ডক্টর দেবগুপ্ত। সত্যি কি কোনো রাস্তা পাওয়া যাবে না? পৃথিবী থেকে মানুষকে অবশ্যম্ভাবী বিলুপ্ত থেকে বাঁচাবো, এটার কি কোনো রকম সম্ভাবনাই নেই? কিন্তু তার বারবার মনে হচ্ছিল যে সমাধান তো কিছু একটা আছেই, কিন্তু সোজা রাস্তায় এই সমাধান খুঁজে পাওয়া যাবে না। তবে আশা ছাড়লেও চলবে না। ডক্টর দেবগুপ্ত কিন্তু একাগ্রচিত্তে চিন্তা করতে পারছিলেন না। চিন্তা করবার কি উপায় আছে? সন্ধে হতে না হতেই চারিদিকের অন্ধকার থেকে উড়ে আসা অসংখ্য পোকা তাকে উত্ত্যক্ত করে মারছিল, কিন্তু বারান্দায় আলোটা যে নিভিয়ে দেবেন তার উপায় নেই, কারণ আলোর সুইচটা পঞ্চায়েত অফিসের ভেতরে আর তার দরজায় তালা দেওয়া। কত রকমের পোকা যে তার গায়ে হাতে মুখে মাথায় এসে পড়েছিল তার ইয়ত্তা নেই। ছোট ছোট ঘেঁষো মশা থেকে শুরু করে বড় বড় গুবরে পোকা পর্যন্ত। শেষ পর্যন্ত আর সহ্য করতে না পেরে ডক্টর দেবগুপ্ত গ্রামের বাহিরে স্টেট হাইওয়ের ওপর রাখা তার গাড়িতে গিয়ে বসবেন স্থির করলেন। এমন সময় একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেল।
একটা পোকা অনেকক্ষণ ধরে ডক্টর দেবগুপ্তের মাথার চারিদিকে ঘুরপাক খাচ্ছিল। পোকাটা একটু অদ্ভুত। সেটা একটা বেশ বড়সড় গঙ্গা ফড়িংয়ের মতো। বড় দুটো ডানা যেন চকচকে রূপলি মাকড়সার জাল দিয়ে তৈরি। তার শরীরটা ধূসর বা কালো বা সবুজ নয়, লাল। তার ওড়বার ভঙ্গিটি ভারী সুন্দর। ডক্টর দেবগুপ্ত যেই উঠতে যাবেন, এই পোকাটা একটা বঙ্কিম রেখায় উড়ে এসে তার চেয়ারের হাতলে উঠে বসল। ডক্টর দেবগুপ্ত ভালো করে তাকিয়ে যা দেখলেন তাতে তার মাথার মধ্যে কেমন যেন সব গোলমাল হয়ে গেল। কালো চিড়ের কথাটাই আর মনে রইল না। তিনি দেখলেন যে পোকাটা ছটা পায়ের জায়গায় চারটে, যেন দুটো হাত আর দুটো পা। আর তার ইঞ্চি তিনেক শরীরটা ঠিক একটা লাল শাড়ি পরা ফুটফুটে বাচ্চা মেয়ের মতো। পোকাটা দুদিকে ডানা ছড়িয়ে দুপায়ের ওপরে দাঁড়িয়ে তার হাসি হাসি মুখে তাকিয়ে আছে। ডক্টর দেবগুপ্তের মনে হলো এটা তো একটা পরী, কিন্তু বিজ্ঞানের কাছে পরী বলে তো কিছু থাকতে পারে না। হঠাৎই দেবগুপ্তের চিন্তায় বাধা পড়ল। তার মনে হলো সরু রিনরিনে গলায় পোকাটা তাকে বলছে, অত কি ভাবছো? এখন তো তোমার শুধু কালো জিরেকে নিয়ে ভাবা, আর কয়েক বছরের মধ্যেই তো সমস্ত পৃথিবীটা মরুভূমি হয়ে যাবে। গাছপালা নিশ্চিহ্ন হয়ে গেলে তখন কোনো কিছু বেঁচে থাকতে পারবে না। মানুষ তো যাবেই, সমস্ত জীবজন্তু পোকামাকড় কিচ্ছু বেঁচে থাকবে না। আজ এই যে ভয়ঙ্কর দুঃস্বপ্ন তোমরা সৃষ্টি করেছ, তার হাত থেকে পরিত্রাণের রাস্তা খোঁজা ছাড়া অন্য চিন্তা করবার কোনো দরকারই আছে কি? অত্যন্ত আশ্চর্য হয়ে দেবগুপ্ত বললেন, দুঃস্বপ্ন? কিসের দুঃস্বপ্ন? সে আবার কি? কে সৃষ্টি করেছে? তা নয় তো কি, প্রশান্ত মহাসাগরের বিকিনি দ্বীপে একের পর এক যে হাইড্রোজেনের বোমা ফাটিয়েছ তোমরা, তার পারমাণবিক বিকিরণের ফলে ওই দ্বীপের নিতান্ত নিরীহ এক শ্রেণীর পোকার মধ্যে মাত্রাতিরিক্ত জৈবিক পরিমাণ হয়ে এই ভয়ঙ্কর কালোজিরের সৃষ্টি হয়েছে। এই দ্বীপে তো কোনো কিছুই টিকে ছিল না। খাবারের খোঁজে খোঁজে তারা সমুদ্রের জলে ভেসে ভেসে সর্বত্র ছড়িয়ে পড়েছে। এই দুঃস্বপ্নকে তোমরাই তো তৈরি করেছ। এখন এদের হাত থেকে বাঁচতে হলে আর এই সবুজ গ্রহটাকে বাঁচাতে গেলে তোমাদেরই এদের ধ্বংস করতে হবে। কিন্তু করব কি করে? এদের তো ধরাই অসম্ভব। এদের ধরতে পারলে তবে না এদের ধ্বংস করা যাবে। কিন্তু যা মনে হচ্ছে তাতে তো মানুষ আর কোনো যন্ত্রপাতি দিয়েই এদের ধরতে পারবে না। না, তা পারবে না। তবে যদি এদের ধরতে পারা যায় তবে নির্মূল করবার পদ্ধতি তোমরা বের করতে পারবে তো? এই প্রযুক্তি তোমাদের এখানে আছে এদের যদি আবার বিদেশে পাঠাতে চাও তাহলে কিন্তু সব বৃথা হবে, কারণ এদের এক একটা 2 থেকে 3 দিনের বেশি বাঁচে না, আর তার মধ্যেই প্রবল বেগে বংশবৃদ্ধি করে যায়। তবে কি একটা মরা কালো জিরেও পাওয়া যাবে না? না, সেটাও সম্ভব নয়, কারণ একটা মরলেই অন্যগুলো সঙ্গে সঙ্গে সেটাকে খেয়ে ফেলে। তাহলে বলো, এখানে খুব অল্প সময়ের মধ্যে কাজ শেষ করতে পারবে? ডক্টর দেবগুপ্ত দৃঢ়তার সঙ্গে বললেন, নিশ্চয়ই পারবো, আমাদের ল্যাবরেটরিতে সবাই তৈরি হয়ে রয়েছে। ঠিক আছে, তাহলে আমরা তোমাদের সাহায্য করব। পৃথিবী থেকে সবুজ চলে গেলে তোমরা তো বাঁচবেই না, আমরাও বাঁচব না। কাজেই প্রাণের দায়ে আমাদের একসঙ্গে কাজ করতে হবে। আমরা তোমাকে কালো জিরে ধরে দেব। ধরে দেবে কি করে? ওদের কাছাকাছি গেলেই তো ওরা মাটির নিচে চলে যাচ্ছে। আরে সেটা তো মানুষ গেলে, আমরা তো আর মানুষ নই, ওরাদের মতোই পোকা। আর একটা কথা বলে রাখি, শোনো, যা কিছু আমাদের কাছে প্রাণঘাতী বিষ, ওদের কাছে তা কিছুই না, উল্টে ওদের শক্তি বেড়ে যায়। আর যা কিছু আমাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য, যেমন সূর্যের আলো, অক্সিজেন বা ভিটামিন, সেসব ওরা সহ্য করতে পারে না। এই বলেই সেই অদ্ভুত দর্শন পোকাটা একটা আশ্চর্য সুন্দর বক্ররেখায় উড়ে বাইরের অন্ধকারে চলে গেল। অনেকক্ষণ স্তম্ভিত হয়ে বসে রইলেন ডক্টর দেবগুপ্ত। তারপর সে স্তম্ভিত ফিরে পেল। তার মনে হলো যেন যা দেখেছেন সেটা যতই স্পষ্ট হোক না কেন স্বপ্ন ছাড়ার কিছুই নয়, তার উত্তম মস্তিষ্কের কল্পনা। তবে কি তিনি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন? হঠাৎ একটা বাচ্চার গলা শুনে সোজা হয়ে বসলেন ডক্টর দেবগুপ্ত। দেখলেন আধ ময়লা ছিটের ফ্রক আর পুরনো লাল রঙের একটা গরম জামা পরা একটি মেয়ে বারান্দার নিচে দাঁড়িয়ে রয়েছে। সে একগাল হেসে বলল, ডাক্তারবাবু, তোমার নস্যির কৌটোটা যে মাটিতে পড়ে গেছে গো। এই বলে একটা কাঁচের ছোট শিশি ডক্টর দেবগুপ্তের দিকে এগিয়ে দিল। পরিষ্কার শিশিটা, তার ভেতরে আধখানা ভরে রয়েছে কালো কালো গুঁড়ো গুঁড়ো মতন কিছু। কম্পিত হাতে শিশিটা নিলেন ডক্টর দেবগুপ্ত। চোখের সামনে তুলে দেখলেন গুঁড়ো গুঁড়ো জীবন্ত। তারা শিশিটার ভেতরে ঘুরপাক খাচ্ছে, পরস্পর ঠেলাঠেলি করছে। রাত 10টার সময় গ্রামের লোকেরা পঞ্চায়েত অফিসের সামনে এসে দেখল বারান্দার চেয়ারটা খালি পড়ে রয়েছে। ভিড়ের মধ্যে কে যেন বলল, ডাক্তারবাবুর গাড়িটাও তো দেখছি না। আর একজন বলল, আসবার সময় যেন ডাক্তারবাবুর গাড়িটা দেখলুম হুশ করে বেরিয়ে চলে গেল। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।